ইসকন বরাবরই উগ্র সংগঠন। বাংলাদেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করে সেটা ভাঙার জন্য বারবার চেষ্টা করে এই সংগঠনটি। যেহেতু পার্শ্ববর্তী ভারতে উগ্র হিন্দুরা সংখ্যালঘু মুসলমানদের উপর নির্যাতন করছে, সেহেতু বাংলাদেশে সেই সাম্প্রদায়িকতার উল্টো রেশ আনার জন্য প্রয়োজন এই অঞ্চলে মুসলিম বিরোধী বিভিন্ন কাজে ইন্ধন দেয়া, যেন মুসলমানরা সংখ্যালঘু হিন্দুদের উপর খেপে যায়। এই কাজটি বিভিন্ন সময় রুটিন ওয়ার্ক হিসেবে করে থাকে ইসকন। যেমন 2014 সালে স্বামীবাগে তারাবির নামাজে বাধা দেয় ইসকন। সে সময় হিন্দু মুসলিম সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়। পুরো দেশে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক অস্থিরতা পরিস্থিতি বিরাজ করে। আবার 2016 সালে সিলেটে ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদের মুসল্লিদের উপর গুলি বর্ষণের ভিডিও ছড়িয়ে পড়ে। এই সময় ইসকনীদের হামলায় ডজন খানেক মুসল্লি গুরুতর আহত হয়। এরপর ইসকনের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দেওয়ায় 2016 সালে খুন হয় সিলেটের এক মসজিদের ইমাম। তারপরে 2019 সালে চট্টগ্রামের বিভিন্ন স্কুলে ইসকন ফুড ফর লাইফের খাবার বিতরণ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় শিশুদের খাওয়ার পূর্বে হরে কৃষ্ণ জপতে বলা হচ্ছে।
Krishna Krishna Hare Hare, Hare Ram.
ISKCON কর্মীদের শেখানো মতে কোমলমতি শিক্ষার্থীরা হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র পাঠ করে এ প্রসাদ গ্রহণ করে। মন্ত্রপাঠের মাধ্যমে মুসলিম সহ বিভিন্ন ধর্মের কোমলমতি শিক্ষার্থীদের প্রসাদ গ্রহণে উৎসাহিত করায় অনেক শিক্ষার্থী তা গ্রহণে অস্বীকৃতি জানায়। তারাও বাংলাদেশের অন্যান্য জেলায়ও যে বিপুল সংখ্যক ইসকন মন্দির প্রতিষ্ঠিত হয়েছে কিংবা ইসকনের বলে দাবি করা হচ্ছে, সেখানে জমি বা মন্দিরগুলো কিভাবে তাদের মন্দিরে রূপান্তরিত হলো সে সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য নেই। অনেক মন্দিরেরই স্থানীয় ইতিহাস আছে। প্রশাসনের কাছেও এইসব ব্যাপারে কোনো নির্ভরযোগ্য তথ্য নেই। একটি বিদেশি ধর্ম সংগঠন বাংলাদেশে এতগুলো মন্দির প্রতিষ্ঠা করে ফেলল যা তারা ভারতের পশ্চিমবঙ্গ, বিহার কিংবা উড়িষ্যাতেও পারেনি। ইসকনের প্রভাব পশ্চিমবঙ্গে যতটা না, তার চেয়ে অনেক বেশি বাংলাদেশে। এছাড়াও গত জুলাই আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর এই সংগঠনটির হঠাৎ করে তৎপরতা বেড়ে যাওয়াটা ছিল চোখে পড়ার মতো। জেলায় জেলায় সভা করা আর মিডিয়ার সামনে কল্পিত হিন্দু নির্যাতনের গল্প ফেদে বর্তমান সরকারকে আন্তর্জাতিক চাপে ফেলাই ছিল যার উদ্দেশ্য। আর এই কাজে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল চিন্ময়।